Hi guys, Arpita Tripura ব্লগে সবাইকে স্বাগতম জানিয়ে আজকে ভিডিওটি শুরু করছি। তো শাশুড়ি মা বাড়িতে এসেছেন, কি কি নিয়ে এসেছেন তোমাদের সাথে শেয়ার করব। ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখতে থাকবেন।
ওদের ঠাম্মা এসে গিয়েছে, এসে ঘরে ঢুকতে পারেনি, বলছে ঠাম্মা কি এনেছো তাড়াতাড়ি খুলে দাও। তো এখন ব্যাগ খুলতে পারছেন না, বলছে। ও ঠাম্মা বলছে দাঁড়া দিচ্ছি, সব কিছু দেবো, আস্তে আস্তে দেবো। আরেকজন কমলা নিয়ে নিচ্ছে ব্যাগ খুলে। তো মেয়ে তো আগে বলছে আমার গোপাল সোনা এনেছো কি না, তো ঠাম্মাকে বলেছিল যাওয়ার সময় আমার জন্য গোপাল সোনা আনবে। তো এখন আস্তে আস্তে সব কিছু বার করছেন। ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখবেন, কি কি এনেছেন সব কিছু তোমাদের সাথে শেয়ার করব।
প্রথম গোপাল সোনা দিয়ে শুরু করছি। কিরকম লাগছে কমেন্ট করে জানাবে কিন্তু আমাদের গোপাল সোনাকে। তো সিংহাসন এনেছেন, একটু সামনে আন, সামনে আন, সামনে আনোস না। দেখা দেখা। তো রেডি করিয়ে তোমাদের সামনে আরেকদিন ভিডিও করব। তো এখন সব কিছু নিচে একটা খুব সুন্দর সাজিয়ে এনেছেন। এটি গোপাল সোনার সাজার জিনিস আছে। এখানে radhakrisno আনা হয়েছে। পরে বলে দিল, ঠিক আছে, পরে বলে দিব না।
No.
গোপাল সোনার থানা পরে দূরে দিল মাথা লেগে হবে। পরে মাথা
No.
শোনা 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 শোনা।
তোমার দেব না, একটা দেব একটা দাও না গোপাল সোনাকে। এটা দাও। তোমার একটা সত্যি সত্যি নাই গো। তোমার আজকে বিছনারা দিকে
একটু সব ঠাকুর ঘরের জন্য কি কি জিনিস আনা হলো তোমাদের সামনে দেখালাম। তার মেয়ের জন্য একটা সুন্দর পুতুল এনেছে। আর কোথায় মা তোমার খেলনা জিনিস নিয়ে আসো।
খেলার জিনিস আর এনা হয়েছে। লই আসছি।
এটা মেয়ের জন্য টুপি কিনেছে, খুব সুন্দর। আমাকে আমার হবে না, একটু স্টপ দে। মেয়ের জন্য এনেছে, খুব সুন্দর।
সুন্দর লাগছে না?
বাবার একটা ফটো না, বাবার স্টপ দে, স্টপ দে।
জিনিসগুলো খুব সুন্দর সুন্দর এনেছেন, দামও অনেক কম ছিল। আমাদের এখানে অনেক বেশি দাম হবে, এখানে অনেক কম দাম। তো খুব খুব সুন্দর লাগছে radhakrisno, আবার গোপাল সোনা, এখানে শিব দুর্গা গণেশ।
মেয়ের জন্য রাজস্থানি লেহেঙ্গা এনেছি।
তো এখন ড্রেস দেখাবো। রাজস্থানি লেহেঙ্গা এনেছেন, মেয়ের জন্য একটা, আমার জন্য একটা। দুটোটাই খুব পছন্দ হয়েছে, মেয়েরও পছন্দ হয়েছে, আমারটাও খুব বেশি পছন্দ হয়েছে। এটা মেয়ের জন্য খুব সুন্দর।
এটা হলো আমার জন্য।
এটা জুতি নেই গো, এটা কই মামা
স্টপ দে, স্টপ দে।
গোপালে খান।
আমি পরে নিয়েছি, দেখছি কীরকম লাগছে আমাকে। আমার তো খুব ভালো লেগেছে, তোমাদের কেমন লেগেছে কমেন্ট করে জানাবে কিন্তু।
সেম সেম একটা স্টল এনেছি, খুব সুন্দর।
তুলে দেখতে মজা লাগে। এটা হলো সিম্পল ভাবে
আমাকে কেমন লাগছে? তারপর আমার জন্য একটা সোয়েটার, খুব সুন্দর একটা সোয়েটার এনেছি।
আমার ড্রেস দিলে একটা ড্রেস আছে দেখো তোমার একটা আছে তো, দেখো।
মেয়ের জন্য একটা গেঞ্জি,
টি শার্টটি খুব সুন্দর, vindavon থেকে নিয়েছেন, খুব সুন্দর।
তোমাদের দাদাভাইয়ের জন্য একটা
ড্রেসের সঙ্গে ম্যাচিং করে কানের গলা নিয়েছেন, কানেরটি খুব সুন্দর। এই গলাটা মাসিকে দিয়ে দেবো, আমার মাসিকে দিয়ে দেবো। আর আমার একটা ড্রেসের সঙ্গে ম্যাচিং করে রেখেছি, এটা আমার ড্রেসের সঙ্গে মানাবে ভালো, তাই এটা রেখেছি আমার জন্য। এটাও আমার জন্য রেখেছি, সিম্পলের মধ্যে খুব ভালো লেগেছিলো দেখে। সবটি জিনিস খুব সুন্দর সুন্দর।
জিনিসগুলো তোমাদের কেমন লেগেছে কমেন্ট করে জানাবে কিন্তু। আমার তো খুব সুন্দর লেগেছে, দামও অনেক কম ছিল। বৃন্দাবন থেকে এই ফলগুলো নিয়ে এসেছেন। প্রসাদগুলো খুব স্বাদ ছিল এখানের, তো আমরা কিছু খেয়ে নিয়েছিলাম, তারপর ভিডিও করেছিলাম।
তোরা কি তো জল খাই গোপালে গঙ্গার জল নেই।
এর জন্য জিনিস এনেছেন, তো আমি ভিডিও করতে পারিনি, যেটি আমার জন্য এনেছেন ভিডিও করেছি। সব জিনিসগুলো খুব সুন্দর হয়েছে, আর রাজস্থানি ড্রেসটা তো আমার খুব পছন্দ হয়েছে। সব জিনিসগুলো আমার জন্য আর মেয়ের জন্য আর তোমাদের দাদাভাইয়ের জন্য এনেছে। আরও অনেক জিনিস আছে, তো ভিডিও করিনি। আজ ভিডিওটি এই পর্যন্ত। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবে। বাই বাই, নেক্সট ভিডিও নিয়ে চলে আসবো।